সাপ যদি কেউ পেতে চায় সেখানে আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটা বাস্তবতা শহীদ মীর কাশিম আলীর জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন এই জন্য ফাঁসি হওয়ার তিন ঘন্টা আগে থেকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা দেখে দেবেন

অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেস্তা নাজিল করে সাহায্য করে ফেরেস্তারা এসে কানের কাছে বলে আল্লাহ তাফাফু আল্লাহ তাহসান ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার ছেলে ব্যারেস্টার আরমান গম হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবেন না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে

Oh وخفف به نفسه ما تعلى شعبة من النفاق رواه الترمذي اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم الحمد لله بشنا نبي محمد رسول الله صلى الله عليه وسلم سيرة النبي ما ঐতিহাসিক লালদিঘি ময়দান কতোয়ালি চট্টগ্রাম কর্তৃক বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা হৃদয়ের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরীর উত্তর এর উদ্যোগে এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক সাজেদ আমার হুসাইন তাহের জাবেরিয়া মাদানি খতি বান্দর কেল্লা শাহী জামে মসজিদ চট্টগ্রাম হায়াতে সিহাতে কামনা করছি আল্লাহ দান করেন প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মঞ্জুরুল ইসলাম এতক্ষণ যারা আলোচনা রাখলেন চট্টগ্রামের সন্তান শাহজাদা ফানাফিল্লা বিন আজাদ মাওলানা মোহাম্মদ শাহজাহান অধ্যাপক মাহমুদুল হাসান আলহাজ শাহজাহান চৌধুরী মাওলানা মহসেন আল হোসাইনি অধ্যাপক অধ্যক্ষ নুরুল আমিন সভাপতির দায়িত্বে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি বড় ভাই জনাব ফখরুল ইসলাম নামগুলো আরো বিস্তারিত বলতে পারলে ভালো হতো আমাদের সময় এবং শরীর আমার কিছুক্ষণ আগে আমার

সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্টক হওয়ার কারণে আমার স্মৃতি থেকে অনেক কিছু মুসি গিয়েছিল আমাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ বা কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাল হুসাইন সাইদি রহমতুল্লাহ তিনটি বছর আমি সেলফানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছে কাছে বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের সুদ তোমা কামালা তাকে দান করে মঞ্চে যারা বসা আছে সবার তুলনায় আমি না ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবার দোয়া করছে আল্লাহ এই গোলামদের জন্য সামনে বসা মুসলমান ভাইরা পর্দা হাডানের মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী ধর্ম নির্বিশেষে বিশ্ব নদীর সেরা শোনার জন্য যারা ময়দানে লাল দিকের এই ঐতিহাসিক ময়দানে হাজির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর তৌফিক দান করে খুব অল্প সময় কথা বলবেন সাথে এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তার যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারা ছাড়ছেন না আল্লাহ আকবর সেরকম হয়ে গেছে তারপর দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও শিখ দেয় চট্টগ্রাম সিলেট এই দুই মানুষগুলো এই রবিউল আওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে কারণ এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা মাস্ট বি জাহান নামে যাবে প্রমাণ নবীর আপন চাষা আবু তালে আবুল আহাব তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনে নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এখানে দুইজন চাষা জাহান নামে

যদি কেউ পেতে চায় সেজন্য আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটা বাস্তবতার সহিত কাশিমালের জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি জায়গায় শিক্ষার জন্য বলেছি মনে আল্লাহকে রব পেয়ে খুশি ছিলে এই জন্যে ফাঁসি হওয়ার তিন ঘন্টা আগে তার ঠিক জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবে

আমার মনে হয় ফেরেস্তার আমির কাশে কানের কাছে কথা বলার কারণে তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সে দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এটাই

ঈমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকওয়া অবলম্বন করে লা ফাতাকানা আলাইহি ইন সুবহান দিয়েছেন আল্লাহ আল্লাহ বলার জন্য গ্যারান্টি দিলাম अवश्य আমি নিজে খুলে দেব বাকা মিনাস সামায়াল আলবি আকাশের জমিনের যত বরকতের দরজা আছে একটাও বাকি রাখব না সব খুলে দেব ওয়ালাকিন কাদাবো কিন্তু তারা আমার রসুলদেরকে নবীদেরকে মিথ্যা পথে বন্য করেছিল তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে এদেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের 5 তারিখের আগে একটা জরিপ হয়েছিল আলজাзира থেকে বাংলাদেশে 100 জনের 15 জন মানুষ সাঈদা যে দেশে ইসলাম قائم হোক 5 তারিখের পরে এক মাস 7 দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি অন্তর্জাগ থেকে একটা জরিপ 베জিং এই দেশে এখন 100 জনের 78 জন মানুষ যে ইসলামে দেশে قائم হোক বাকি আর যা আছে 22 জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না দেশে অতি শীঘ্র আল্লাহর দিন পরাণী কালীন কায়েম হবে ইনশাল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চায় কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক

আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেন শাশুড়ি এসে বলছে বাবা কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চায় মা একটু সময় দে ব্যবহার নন্ন দেশে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু ভাতি চা চায় যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বেবি চায় বউ মুখ তুলে বলছে তোমরা সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতে চা কারো নাতে পুঁতে আপনি কেবল কয়েকদিন গেছে সাড়ে বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেনদের দর্শকরা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিকের এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু একশো আট আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আসতে আসতে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইস্যু বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করবে যারা যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তাও ফাঁসীর সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অল্প সময় দিন আগে আমার সব খারাপ হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টুপ মদন জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো 3 বছর জেল খাটানি

কিছু কথা বললে আমি আর হুঁশ পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিক হতে সময় লাগবে আমি যা করেছি শুধু আমি হামজার মামলার আসামি আপনারা না এই টপটো বটন ছাড়া জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালাম সরা সরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার প্রথম অংশে আছে বাংলাদেশে এখন প্রায় 66টা তাফসীর পাওয়া যাচ্ছে যে কোন তাফসীর দেখবেন এই কথা লেখা আছে ইননামা আসাবিল ওয়া আলাল্লাযিনা ইযলিমুনা নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব জালিমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে সুতরাং এই দেশে যিনি বিদায় নিয়েছে সে লক্ষ্মণ শুন বিদায় নিয়েছিল 850 বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিলো

এখনো দাওবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসিয়ে এখানে আসেন ফিরে এখনো সময় আছে গতকাল কয়েকদিন আগে দিনাস করে 10 জন মানুষ মুসলমান হয়েছে তার আগে 2 জন হয়েছে চোড় আঙ্গা এর আগে একজন হয়েছে গায়বানদাই দেখতে যা পাচ্ছেন 78% থাকবে না 100 ভাগের 100 ভাগ মানুষ দেশে ইসলাম চাইবে আস্থিয়া ভাবি इंसान

যে লাইফ সাপোর্টে আছে ম্যাডাম এই চিন্তা আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না কারণ এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাপ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে